তাহলে এখানে জন্মসূত্রে ব্রাহ্মণ বলা হচ্ছে না, ব্রাহ্মণকে গুণ অর্জন করতে হবে। আবার বলা হচ্ছে ব্রাহ্মণের কটি কাজ? সম দম তপ শৌচম ক্ষান্তি আর্জবম এবচ জ্ঞানং বিজ্ঞানম আস্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। ব্রাহ্মণের 9টি গুণ। সম, সম মানে হচ্ছে সংযম, মনের সংযম। দম মানে হচ্ছে বহিরিন্দ্রিয় সংযম। বহিরিন্দ্রিয় মানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, তার সংযম। তপ, তপস্যা পরায়ণ। শৌচ, সুচিতা, ব্রাহ্মণের 3বার স্নান, 4টি পাপ কর্ম থেকে সম্পূর্ণরূপে মুক্ত ব্রাহ্মণ। 4টি পাপ কর্ম মানে হচ্ছে আমিষ ভক্ষণ, মাছ, মাংস, ডিম ভক্ষণ করুন। ব্রাহ্মণ তো কেবল ভগবানের প্রসাদ পাবেন, ব্রত তপস্যা করবেন, পূজা করবেন, পূজা করার পরে ব্রাহ্মণদের খাওয়া দাওয়া। তপ, শৌচম, 4টি পাপ কর্ম। একটা হচ্ছে সম্পূর্ণরূপে সাত্ত্বিক আহার করবেন, ভগবত প্রসাদ। আর সম্পূর্ণরূপে নেশা মুক্ত, আপনার এক আঙ্গুলের সেবা, খৈনি, দু আঙ্গুলের সেবা, 3 আঙ্গুলের সেবা, জুয়া পাশা খেলা, তারপরে কি বলে একদম 5 আঙ্গুলের সেবা, মদ, চুরুট, গাঁজা, সব ছোট বড় যত নেশা আছে সব নেশা থেকে মুক্ত ব্রাহ্মণ। তো প্রথম পাপ হচ্ছে আমিষ, দ্বিতীয় হচ্ছে নেশা, তৃতীয় হচ্ছে অবৈধ সঙ্গ, স্বামী স্ত্রীর বৈধ সঙ্গ, বিবাহিত স্ত্রী বা বিবাহিত স্বামীর সঙ্গে কেবলমাত্র সঙ্গ, শাস্ত্র অনুযায়ী সন্তান প্রাপ্তির আশায় স্ত্রী সঙ্গ, অবৈধ সঙ্গ।
চারটি হয়ে গেল, আমিষ, নেশা, তারপরে জুয়া, যে কোনো উপায় জুয়া, জুয়া খেলা এবং অবৈধ সঙ্গ, এই চারটি পাপ কার্য থেকে সম্পূর্ণরূপে মুক্ত। আর খান্তি, খান্তি মানে হচ্ছে সহিষ্ণুতা, জ্ঞান বিজ্ঞান। জ্ঞান মানে হচ্ছে বেদের জ্ঞান, বিজ্ঞান মানে হচ্ছে বেদের জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ, জ্ঞান বিজ্ঞান। আস্তিক্য, ব্রাহ্মণ ভগবানের ভক্ত, কিন্তু বেশিরভাগ দেখা যায় ব্রাহ্মণ সব শক্তির উপাসক, যাদের ব্রহ্ম জ্ঞানও নেই, ভগবানকে উপাসনা করে না বেশিরভাগ ব্রাহ্মণ। কালী পূজা, শিব পূজা, কিন্তু আস্তিক্য আর আর্জব, আর্জব মানে আছে সরলতা, ব্রাহ্মণ হবেন সরলতা। এই নটি কাজ। সম মানে মনের সংযম, দম মানে বহির ইন্দ্রিয় সংযম, শৌচ, তপ চারটে হলো, খান্তি 5, সরলতা 6, জ্ঞান বিজ্ঞান আস্তিক্য। ব্রাহ্মণের দেখতে হবে এই নটা গুণ তার ভিতরে থাকতে হবে। ক্ষত্রিয়ের শৌর্য তেজ ধীতির দাক্ষ যুদ্ধে চ অপপালয়ম দানমিশ্বরম ভাবস্য ক্ষাত্রম কর্ম স্বভাবজম। ক্ষত্রিয়দের কি না শৌর্য তেজ ধীতির দাক্ষ যুদ্ধে চাপ্য পলায়নম দানমিশ্বরম ভাবস্য ক্ষাত্রম কর্ম স্বভাবজম। শৌর্য একদম শৌর্য, পরাক্রম, তেজ, ধৃতি, ধৃতি মানে হচ্ছে ধৈর্য, যুদ্ধে অপলায়ন, যুদ্ধক্ষেত্র ছেড়ে পালাবে না, এটা ক্ষত্রিয়ের গুণ। যোদ্ধাকে পিঠ দেখাবে না। আর দান, শাসন ক্ষমতা। তে এখানে সেটাই বলছেন যে ক্ষত্রিয়দের ধর্ম হচ্ছে চোর ও দুষ্কৃতীদের উপদ্রব থেকে রক্ষা করা।
আধুনিক সমাজে চোর ও দুষ্কৃতীদের হাত থেকে প্রজাদের রক্ষা হয় না। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে ক্ষত্রিয় নেই, তা বৈশ্য ও শূদ্রের রাষ্ট্র এবং পূর্বের মতো ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের রাষ্ট্র নয়। প্রভুপাদ সরাসরি বলছেন, বর্তমান যে রাজনৈতিক নেতা এদের ক্ষত্রিয় বলা হয় না, এ বড়জোর শূদ্রের। গণতান্ত্রিক ভোটে জিতে বেশিরভাগ ভোট কিভাবে পাবে? কেন কলিযুগে কলৌ শূদ্র সম্ভবা, কলিযুগে একটাই জাতি, ব্রাহ্মণ নেই, ক্ষত্রিয় নেই, বৈশ্য নেই, কেবল শূদ্র। যে সমাজে বেশি শূদ্র থাকবে তারাই ভোটে জিতবে। বেশি শূদ্র মিলে একজন শূদ্রকে ভোটে জয় করাবে এবং সেই শূদ্রদের যত দাবি দবা আবদার তার মেটাতে হবে, না মেটাতে পারলে তাকে পা ধরে নামিয়ে দেবে, আরেকজনকে বসা। সুতরাং শূদ্রদের দ্বারা পরিচালিত, সে কি করে সবাইকে রক্ষা করবে? চাণক্য পণ্ডিত আরো কড়া কথা বলেছেন, চোরকে বাঁধো সাতকে ছোড়ো, সাতকে বাঁধো চোরকে ছোড়ো। কলিযুগে চোর দুষ্কৃতদের প্রশাসক ধরবে না, ছেড়ে দেবে, সাধুকে বাঁধো। কলির তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। তুলসীদাস বলছেন এই কলিযুগের তামাশা।